আমি যদি আপনাদেরকেও চান্স দিই, আপনারা অবশ্যই আমার সাথে নোংরামি করবেন। আমি তো এমন চান্স কাউকে দেই নাই। এই মুহূর্তে আমার যে কোনো কাজ প্রয়োজন, কিন্তু সঠিক সঠিক পথে থেকে। তো তখন ওই দোকানটা আমি পাই, দেন স্টার্ট করি। তো কাজটা আমার জন্য সহজ ছিল না, এজন্য দেখা গেছে আমি আরেকটা ছেলে রাখছি। কেননা আপনারা হয়তো ভিডিওতে দেখছেন ওই দোকানটা খোলা বন্ধ করা একটা যুদ্ধের বিষয় ছিল। তার ভিতরে আপনার দেখা গেছে আমার এই যে মেয়েটাকে দেখেন, এই যে ওর অবস্থা দেখেন, ওর পুরোটা দেহ মনে করেন ওরে মশায়, মানে আমি তো যতটা কষ্ট করছি বা করতে চাইতেছি তা তো আমার বাচ্চাদের জন্য না। তো আমার বাচ্চাই যদি সুস্থ না থাকে আর আমার বাচ্চাদেরকে যদি আমি সুস্থ না রাখি, ওই কাজের আমার কোনো প্রয়োজন নাই। এটা সবচেয়ে বড় কথা। এজন্যই আমি মূলত আর ওই চায়ের দোকানটা কষ্টকর ছিল সবচেয়ে বেশি এটাই। আপনার এই বিকাল পাঁচটা ছয়টা থেকে শুরু হতো, আপনার রাত বারোটা এই পর্যন্ত। বাসায় যেতে যেতে আমার একটাও বেজে যেত।
আচ্ছা আপু, হ্যাঁ, আপনি যখন চায়ের দোকানে বসতেন কয়টা বাজে আসতেন? মানে
ওই চায়ের দোকানটা খোলা হতো আপনার সন্ধ্যা ছয়টায়, আমি আসতাম পাঁচটায়, মানে চালু করতে করতে ছয়টা বেজে যেত।
সন্ধ্যা ছয়। ছয়।
না, আমার ক্ষেত্রে এটা হয় নাই। কেননা দেখেন, নিজে ঠিক সব ঠিক। ওইখানে মনে করেন যে আমি যে চায়ের দোকান করছি, আমার সাথে কেউ কখনো একটা বেশি কথাও বলেনি। আপনি নারী মানেই যে সে মানে সাধারণ নারী মানেই যে সে একদম মানে তাকে যে যা বলবে তার তাই শুনতে হবে, বিষয়টা তেমন না। আমি যে ওইখানে দোকান করছি, এই যে রাত বারোটা পর্যন্ত একদম গভীর রাতেই বলতে পারেন, এই যে একা বাসায় গেছি আবার আসছি, আমাকে কখনো কেউ একটা কথা বলার সাহস পায় নাই। কেননা সেই চান্স তো আমি দিই নাই। আমি যদি আপনাদেরকেও চান্স দিই, আপনারা অবশ্যই আমার সাথে নোংরামি করবেন। আমি তো এমন চান্স কাউকে দিই নাই।